আপনি মাইন্ড করেন না, এই কেবিন থেকে মাইন্ড করেন না, যেহেতু নিজস্ব, আমি একমাত্র এই কেবিনে যারা আমার পার্সোনাল রুগী তাদেরকে নিয়ে আসি। বসেন, আপনার সাথে কথা আছে। ধুর মিয়া, বলতাছি যে আমার স্বভাব ভালো, আমার চরিত্র খারাপ না, আপনি বারবার এমন শুরু করছেন। আচ্ছা, আপনার কি সমস্যা বলেন?
ডাক্তার আপা, আমার সমস্যা খাইতে পারি না, কোনো কিছু ভাল লাগে না।
আর কি সমস্যা আপনি আমাকে খুলে বলেন, তারপর আমি দেখতেছি।
না, এটাই সমস্যা, খাইতে পারি না, রুচি নাই, কাজ কাম মন বসে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখতেছি। জোরে শ্বাস নেন। আপনার তো অনেক সমস্যা।
কি কোন ডাক্তার আপা, আমার অনেক সমস্যা মানে?
হ্যাঁ, আপনার তো প্রচুর পরিমাণ শরীরের মধ্যে রোগ বোঝাই। আপনি কি বিবাহিত?
হ ডাক্তার আপা, কয়দিন আগেই বউ আমার ছাইড়া গেছে গা।
আপনার ছেড়ে যাইবো না, আপনার শরীরে তো প্রচুর পরিমাণ রোগ আছে, এর জন্যই তো বউ চলে গেছে। তবে আপনি কিছু মনে করেন না, আমার সব চরিত্র ভালো আছে, সমস্যা নেই।
ডাক্তার আপা, আপনি মনে হয় উল্টাপাল্টা কইতাছেন। আসলে আমার তেমন কোনো রোগ নাই, আমি সব দিক দিয়ে ঠিক আছে, আপনি যেটা ভাবছেন ওইটা না।
আরে আপনি কিছু মনে করবেন না, আমার স্বভাব ভালো আছে। আর আপনার চিকিৎসা আমি এখানে করতে পারবো না। দেখি তো আপনার চোখগুলা একটু সুন্দর করে তাকান, আপনার জিহ্বাটা দেখি তো। আপনার প্রচুর পরিমাণ সমস্যা আছে, আপনি পাশের রুমে চলেন, আপনার চিকিৎসা আমি করতেছি সুন্দর করে।
পাশের রুমে যাওয়া লাগবে?
হ্যাঁ, এখানে বসে কি চিকিৎসা করতে পারবো আমি? আপনার কেবিনে যাওয়া লাগবে তো।
আসলে ডাক্তার আপা, আমার তেমন কোনো রোগ নাই, আমি খাইতে পারি না, রুচি নাই, এইটাই সমস্যা।
আরে আপনি ভুল বুঝতেছেন আমার, আপনি মাইন্ড করেন না, আমি আসলে খুব ভালো, আমার স্বভাবও ভালো আছে।
হ্যাঁ শুনছি আপনি ভালো ডাক্তার নি, আপনার স্বভাব ভালো।
ঠিক আছে তাহলে চলেন।
আপনার স্বভাব ভালো, এই জন্য তো আসছি। আপনি আমার ওষুধ দিয়ে বিদায় করে দেন।
আরে কেবিনে যেতে হবে তো, এখানে তো হবে না, আপনি বুঝতেছেন না কেন? আরে আপনি মাইন্ড করতেছেন কি? আমি বললাম না আমি খুব ভালো ডাক্তার, আমার স্বভাব ভালো আছে, চলেন।
আচ্ছা।
কোথায় আসেন না কেন? এখানে শোন, আপনি মাইন্ড করেন না, এই কেবিন থেকে মাইন্ড করেন না, যেহেতু নিজস্ব হসপিটাল তো সেই জন্য আর কি এটা রুমের মতো রাখছি, যারা আমার পার্সোনাল রুগী তাদের জন্য। আপনি শুয়ে পড়েন, শুয়ে পড়েন। হ্যাঁ শোন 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 শোন, আর আপনি ভয় পাইতেছেন কে? আপনি যা মনে করতেছেন তা না, আমার স্বভাব ভালো আছে। আচ্ছা একটা কথা বলেন তো, আপনি বিয়ে করছেন কবে?
ছয় মাস আগে,
ও, বউ গেছে কতদিন?
তিন মাস আগে।
বউটা কেন চলে গেল?
কইসা আমাদের নাকি আর ভাল লাগে না।
ও আচ্ছা, তাই নাকি? একটু দেখি। ও, আপনি কি নেশা পানি করেন?
না না।
ও, আপনার তো গুরুতর রোগ হয়েছে।
ও কোন কি ডাক্তার আবার?
আপনি ভয় পাবেন না। আরে আপনি এত ভয় পাইতেছেন কে? বলছি না যে আমার স্বভাব ভালো আছে।
সিমটি লাগে তো।
আপনাকে তো আমি ধরেই নাই, আপনার চিন্তা লাগবে কি? আপনি ভয় পাইন না, আমার স্বভাবটা ভালো আছে।
আমার শ্বশুরি আছে পেটে।
বলতাছি যে আমার স্বভাব ভালো, আমার চরিত্র খারাপ না, আপনি বারবার এমন শুরু করছেন। আমি একজন ডাক্তার, আমার তো দেখতে দিবেন।
আমার পেটে কাটে বুঝি লাগে দিয়ে না।
বুঝছি, এটা বসেন বসেন, আপনার সাথে কথা আছে। শোনেন, আরে বলছি তো আমার স্বভাব ভালো। আমি একমাত্র এই কেবিনে যারা আমার পার্সোনাল রুগী তাদেরকে নিয়ে আসি। এই নিজের রুমের মতো আর কি একটু সাজাই গুছাই গেছি। প্রবলেম হয়েছে কি, আপনার মেশিন ভালো না।
আরে ডাক্তার ভাইটা আপনি কি করেন? আমার মেশিন ভালো না, আপনি বুঝবেন কেমনে?
এই বেটা, বলছি না আমার স্বভাব ভালো, আমি একজন ভালো ডাক্তার, আমি বুঝবো নাকি তুমি বুঝবা?
না আপনি তো সবার ভালো ডাক্তার নেই, সবার কাছে শুনে তো আপনার কাছে আসছি। মানে আপনি আমার এনে হেনে পরীক্ষা করলেন, এনে কাতে কুতো দিয়ে আপনি বললেন মেশিন ভালো না।
আরে একজন ডাক্তারই তো বুঝে যে কার কি সমস্যা, আপনারা বুঝাই পারতাছি না যে আমার স্বভাবটা কত ভালো। শুনেন, আপনার মেশিন এর সমস্যা, যেহেতু আমি আপনার চিকিৎসা করতেছি সব ঠিক হয়ে যাবো, আপনি টেনশন করেন না। চলেন আপনার আমি ওষুধ পানি লিখা দিতাছি।
বেশি বড় বড় বলে দিবেন নাকি?
আর বেশি বড় না, এই অল্প একটু।
ডাক্তার আবার কি কন, এত বড় বড় যদি বলে দেন তাই তো পুরান দেখাই রাখাইতে হইব।
হ্যাঁ, আপনাকে বলছি না যে আমার স্বভাব ভালো, আপনার আমি এত বড় বড় দেখাই নাই। ডাক্তার কইছি এত বড় বড় দিব কেন? এই দুই একটা ইনজেকশন দিব, যদিও ইনজেকশনটা এই সাইজের, আর হচ্ছে একটা ওষুধ দিব, আপনি এক মাসের মধ্যে সুস্থ হয়ে যাবেন। কিন্তু প্রবলেম একটা, আপনার ওটা তো আমার চেক করা হয় নাই।
Machine machine এই এই আপনার স্বভাব ভালো, আমরা সবাই জানি, আমি সুনাম শুনছি আপনার, আপনার ওইখানে পরীক্ষা করতে দেন না, তাই স্বভাব ভালো থাকবো, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার স্বভাব ভালো আছে, যান আপনি আমার চেম্বারে গিয়ে বসেন, আমি আসতেছি।
আচ্ছা আসেন।
চাইলাম কি আর হইলো কি, কামড়া করতে পারলাম না। ধরো চাইছিলাম একটু মেশিনটা চেক করবো, তাও হইলো না। এর চেয়ে তো আমার বুড়াটাই ভালো আছে, রুগীটা বুড়া হইলে কি হইব, সে আছে। যাই এই ওষুধ পানি লিখে দিয়ে আসি আগে।